আজ লোকসভার চার রাজ্যের ভোট গণনায় মোদির ভেলকি নিয়ে সবারই একটাই কথা, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে ভারতীয় জনতা পার্টি লোকসভার সেমিফাইনালে 3-1 গোলে বিজেপির জয় নিয়ে গেরুয়া আবির মেখে বহরমপুর শহরে এক মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিল থেকে শাখারূপ সরকার তিনি বলেন, শুধু দেখতে থাকুন, এখন অনেক কিছু বাকি আছে, এটা তো সেমিফাইনাল। অধীরবাবু লোকসভার বিরোধী দলনেতা। শাখারূপ সরকার বলেন, এই হারার দায়ভার অধীরবাবুকেই নিতে হবে। পাশাপাশি তিনি বলেন, উনি এবার তৈরি থাকুন, 24 সালে অধীরবাবু বহরমপুর থেকে অবসর গ্রহণ করবে। শাখারূপ সরকার বলেন, বহরমপুরের মানুষ 2024 সালের লোকসভায় অধীরবাবুকে ফেয়ারওয়েল দেবেন। তিনি বলেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে এই জেলার মানুষ বিজেপিকে সমর্থন করেছে, আর আজ সমুদ্র হিমাচল থেকে কন্যাকুমারী পর্যন্ত মোদি বন্দনা। তিনি বলেন, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়।
দেখতে থাকেন, ये पहले झांकी है, बाकी फिल्म बाकी है। এটা সেমিফাইনাল। এটা অধীরবাবু লোকসভার বিরোধী দলনেতা, আর তিনি এই হারার দায়ভার অধীরবাবুকেও নিতে হবে। আর উনিও তৈরি থাকেন, 2024 সালে ইনি এখান থেকে রিটায়ার নেবেন, ফেয়ারওয়েল নেবে। বহরমপুরের মানুষ, বহরমপুর লোকসভার ভোটাররা অধীরবাবুকে ফেয়ারওয়েল দেবেন 2024-এর লোকসভায়। পঞ্চায়েত নির্বাচনে এই বহরমপুর লোকসভার মানুষ বিজেপিকে সমর্থন করেছে। আজ সমুদ্র হিমাচল থেকে কন্যাকুমারী পর্যন্ত মোদিময়, সম্পূর্ণটাই মোদি জয়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.